হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। বাইরে ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আর আজকে রবিবার, প্রথমে দেখাচ্ছিল আজকে বৃষ্টি হবে, তো আবার 2 সপ্তাহ ধরে 3 সপ্তাহ ধরে এরকম হচ্ছে, প্রতি উইকেন্ডে বৃষ্টি হচ্ছে। তো শনিবার করে তো রিজুর RSM class থাকে, কোথাও যাওয়া হয় না। তো আজকে রোববার আবার বৃষ্টি দেখে খুব খারাপ লাগছিল। তো অ্যাট লাস্ট ওয়েদার চেঞ্জ হয়েছে, বৃষ্টি নেই, ক্লাউডি হয়ে আছে ঠিক, তবে ভালো, ওয়েদারটা বেশ ভালো। তাই আমরা এখন এসেছি নিউপোর্ট। নিউপোর্টে আমরা এর আগেও এসেছি, তোমরা আমার এর আগের ভিডিওতেও দেখবে নিউপোর্টে এসেছি। তো এখানে এটা হচ্ছে ম্যানশনটা নিউপোর্টের, The Breakers এটার নাম। তো এই ম্যানশনেই এখন যাব। আর ম্যানশন থেকে বেরিয়ে আছে একটা cliff walk, মানে ওই বিচের পাশ দিয়ে রাস্তা আর কি, সেখান দিয়ে হেঁটে যাওয়া। ওই ওয়াকটাও খুব সুন্দর, অনেক লম্বা ওয়াক সেটা। তো তার আগে এই ম্যানশনের ভেতর যাব। ম্যানশনে ভিডিও আমি এবার আর আমার এখানে করা নেই। এর আগে ভাইরা এসেছিলো যখন, তখন আমরা ম্যানশনের ভেতরে গিয়েছিলাম একবার, তখন সেই ভিডিওটা আমি করেছিলাম। লাস্টবারও মা বাবাকে নিয়ে রূপম আর রিজু এসেছিলো এখানে। আমি তখন আর আসিনি, কারণ ঋদ্ধি খুব ছোট ছিল। লাস্ট না, লাস্ট টু লাস্ট ইয়ার, 2 বছর আগে, তখন ঋদ্ধি খুব ছোট্ট ছিল, তাই আর আসা হয়নি। গত বছরও আমরা এসেছিলাম নিউপোর্টে, অন্য একটা দিকে গিয়েছিলাম। আজকেও ইচ্ছে আছে সেদিকটাতেও যাবো, ডাউন টাউনের দিকে। তো ওটা এটা শেষ করে তারপরে আমরা যাব। নিউপোর্টে আসলে অনেকগুলো ম্যানশন আছে, তার মধ্যে এটা খুব বিখ্যাত আর কি, The Breakers. এর নামটাও দারুণ না, The Breakers. এখানে আসলে সমুদ্রের ঢেউগুলো এর যে কিনারাটা, মানে শেষটা, সেখানটায় এসে ধাক্কা খেয়ে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ব্রেক করছে সেখানে এসে ঢেউগুলো, তাই জন্য এটার নাম হচ্ছে দি ব্রেকার্স। তো এখানকার বেশিরভাগ যে ম্যানশনগুলো সেগুলোই প্রিজার্ভেশন সোসাইটিকে দেওয়া আছে নিউপোর্টে, তারাই মানে মেনটেন করে সব কিছু। কিছু কিছু এখনও প্রপার্টি আছে যেগুলো মানে পার্সোনাল আর কি, নিজেদের ইউজের জন্য এখনও ইউজ করে তারা নিজেদের জন্য। তবে এই ব্রেকার্সটা এটাও প্রিজার্ভেশন সোসাইটিকে দেওয়া। এটা 19 1993 থেকে 1995 এর মধ্যে এটা তৈরি হয়েছিল। কর্নেলিয়াস ভ্যান্ডারবিল্ট নামে একজন, তার সময়তে, মানে তারা এই ভ্যান্ডারবিল্ট একটা খুব মানে ধনী একটা পরিবার ছিল সেই সময়তে। তাদের এটা গরমকালে থাকার বাড়ি আর কি ছিল। গরমে এসে এখানে থাকতো, সি ভিউ দেখতো। তো ভেতরে এখনও তাদের ইউজ করা জিনিসপত্র, তাদের ঘর, তাদের বিছানা কীরকম ছিল, খুব সুন্দর মানে। আর ওয়ালের কাজ এত সুন্দর, ওপরের কাজকর্মগুলো মানে খুবই সুন্দর, হাতের কাজ কারুকার্য খুব সুন্দর করে ম্যানশনটা তৈরি আর কি। তো এখানে আরও অনেক এরকম ম্যানশন না, আর অনেক বাড়িঘরও আছে যেগুলো অনেকের প্রপার্টি হিসেবে তারা এয়ারবিএনবিকে দিয়ে রাখে। আবার সামারে হয়তো তারা নিজেরাও ঘুরতে আসে, থাকে সেখানে। তো এরকম প্রচুর আছে। থেকে দেখতে পাচ্ছ ওই যে দূরে সমুদ্র, তো ওপর থেকে এটার ভিউ দারুণ সুন্দর দেখতে লাগে। পেছনে এতটা খালি জায়গা, এই যে দুই ভাই দেখতেই পাচ্ছ এখানে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে পুরো। না আরও মানে অনেক লোকজন আসে এখানে গরমের সময় ঘুরতে। জায়গাটা তো সত্যিই খুবই সুন্দর। তো অনেকক্ষণ এখানে কাটালাম, এরা অনেক খেললো। আমরা কি স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম, তো এখানে কিছুটা স্যান্ডউইচটাও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি ক্লিফ ওয়াকের জন্য। cliff walk না আবার ভেতর দিক দিয়ে রাস্তা নেই বের হওয়ার কোনো, তো আবার পুরো ম্যানশনের সাইড দিয়ে বাইরে বেরিয়ে তারপরে আমাদের ক্লিফ ওয়াকের জন্য যেতে হবে। আর এগুলো কি সুন্দর ল্যাভেন্ডার ফুল পুরো ফুটে আছে, মানে খুব সুন্দর মেনটেন করা। আর ভেতরে ম্যানশনের যে জিনিসগুলো তাদের ইউজ করা সেগুলো খুব সুন্দর করে গুছিয়ে একদম সেভাবে রাখা আছে আর কি। আর চারিদিকটা কি ভাল লাগছে না দেখতে, কি সুন্দর সবুজ হয়ে আছে, শুধু গ্রিনারি আর গ্রিনারি। আর এই যে চলে এসেছি বেরিয়ে cliff walk এখানটাতে। এবার এখান থেকে শুরু হচ্ছে, এটা অনেকটা বড় রাস্তা আর কি। তো আর এবার বাঁদিকে হচ্ছে সমুদ্র, আর আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে হলো ডান দিকটাতে, যেটা ম্যানশনে আমরা ছিলাম সেটা হচ্ছে হলো ডান দিকে। এই যে এটার ভেতরে ছিলাম, তো ভেতর দিক দিয়ে রাস্তা হলে আমাদের আর অতটা ঘুরে আসতে হতো না, এদিক দিয়ে নেমে পড়তে পারতাম। যাই হোক, চলো এবার হেঁটে ঘুরে দেখাই তোমাদেরকে। এটার একদম শেষ দিকে গিয়ে একটা বিচ মতো আছে ছোট্ট, মানে অনেকটা হেঁটে গিয়ে লাস্ট আর কি শেষ হচ্ছে একটা বিচে। ওই বিচটা মানে একদম ছোট্ট, কিন্তু ওখানে না খুব সুন্দর সুন্দর পাথর পাওয়া যায়, খুব ভালো লাগে। আর এমনিতে এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতেই এত সুন্দর লাগে, মানে খুব সুন্দর এটার রাস্তাটা। তো চলো দেখো তোমরা।
এত সুন্দর ভিউ, ওই দেখতে দেখতেই কখন সময় পেরিয়ে যায়। আর ওই দেখো নিচের দিকেও কিছুজন বসে আছে, ওখানে পাথর রাখা আছে, তো পাথরগুলোর মধ্যেও নেমে কেউ কেউ বসে থাকে। তবে বাচ্চা নিয়ে সেসব রিস্ক নেওয়ার ব্যাপার নেই, আমরা সোজা cliff walk করেই তারপরে ওই ডাউন টাউনের দিকে যাব। তো এখানে মানে এই ওয়াকটা পুরোটা হয়তো আমাদের করা হবে না, হাফটা করবো আর কি, বাকি হাফ দিকটা আর যাওয়া হবে না। তো এবার ওই শেষের দিকটা যেটা বললাম, একদিকের শেষ প্রান্ত, সেখানে এসে মানে আমরা পৌঁছেছি। মিডল পয়েন্ট থেকে শুরু করেছিলাম, ওই সাইডে আবার বাকি হাফ ওয়েটা আছে, সেদিকটাতে আমরা যাইনি, আমরা একদিকেরটা শুরু করেছিলাম। তো সেটা শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এখানে হচ্ছে এই বিচটা। তো বিচের জল মানে ঢেউ সেরকম বড় কোনো ঢেউ নেই, খুব হালকা ঢেউ, কিন্তু ওই আর কি বসে থাকতে খুব ভালো লাগে। আর এই দিকটাতে অনেক পাথর রাখা আছে, যে বড় বড় পাথর রাখা আছে, এই পাথরগুলোর ওপর দিয়ে আসতে হয়। তো বাচ্চাদেরকে নিয়ে একটু রিস্কি, প্রথমে ভাবছিলাম আসবো কিনা, তো রূপাময়ী ঋদ্ধিকে নিয়ে চলে আসলো। এবার নিয়ে আসা তো শুধু না, এবার ওকে নিয়ে নিচেও নামতে হবে জলে। ও জল দেখছে, ও কি আর থাকবে, এই যে ওকে চ্যাংদোলা করে এবার নিয়ে নিচে নামছে, কারণ আর উপায় নেই, ও জল দেখেছে, এখন ও পারলে নিজেই পাথর থেকে মানে নিচে নেমে যাবে। ব্যাস এবার রিজু তো প্রথম থেকেই বলছিল জলে নামবো আমি, তবে জলটা বেশ ঠান্ডা, কারণ এখনও তো সেভাবে গরম জল হয়নি, মানে জুলাই অগাস্টের দিকে গিয়ে, জুলাইয়ের দিকে গিয়ে মোটামুটি জলটা ভালো মতো টেম্পারেচার হয় যখন জলে নামা যাবে, কিন্তু এখনও জলে নামার মতো ওরকম টেম্পারেচারটা হয়নি। তাই তাও মানে জলে নামতে হবে, একটু পা ধোয়ালেও সেটা করতে হবে। তো রিজু নেমে গেছে, এবার ভাইয়ের জুতোগুলো ওর হাতে ছিল, ওগুলো এবার ও কী করবে, ওগুলোকে রেখে নিজের জুতো খুলে তারপরে সেই যাওয়া। আমিও দেখি নামবো ওদের সাথে, কারণ উপায় তো নেই। আর নেমে না ওখানে নিচটাতে বললাম না, এখানে খুব সুন্দর পাথর পাওয়া যায়, তো এই পাথরগুলো একটু কুড়িয়ে নিয়ে আসি নিচের থেকে গিয়ে। এর আগেও যখন এসেছিলাম তখনও বেশ কিছু green একদম পাথর, সেগুলো কুড়িয়ে নিয়ে গিয়েছিলাম। কিছু করি আর না করি, কিন্তু কুড়োতে খুব ভালো লাগে। যেমন সমুদ্রে ধারে অনেক সময় ঝিনুক পেলে সেই ঝিনুক কুড়িয়ে এনে রেখে দিই বাড়িতে, এগুলো খুব মজা লাগে আর কি করতে। আর এই দেখো জলের থেকে কিছুতেই একে তোলা যাবে না, মানে ঢেউ আসছে কোনো খেয়াল নেই, মানে হাত মানে পাটা প্যান্ট সব ভিজে যাবে। আর এখানে তো নেই, গাড়ির মধ্যেও ব্যাগটা রাখা আছে, তাও গিয়ে জামা ছাড়াতে ছাড়াতে প্যান্ট ট্যান্ট ভিজে গিয়ে পুরো ভিজে যাবে। কিন্তু কে কার কথা শোনে, ওকে কি আর জল দেখলে আটকে রাখা যায়? তোমরা এর আগেও দেখেছো যে জল দেখলে তো পাগল হয়ে যায়, মানে দুই ভাই ওরা একই রকম, জল দেখলে পুরো পাগল হয়ে থাকে। তো বেশিক্ষণ আর থাকা যাবে না, এখান থেকে এবার বেরোতে হবে, এখানে থাকলে পরেই এই সমস্যা, ওকে জোর জবরদস্তি বেঁধে নিয়ে বেরোতে হবে। আর এই যে পাথর, এখানে তোরা বোঝা যাচ্ছে না, দাঁড়াও কুড়িয়ে নিয়ে দেখাই। এই যে সব green, দেখেছো কি সুন্দর না, ছোট্ট ছোট্ট কি সুন্দর পাথরগুলো। তো আরও টাইম থাকলে আরও বেশ কিছু করাতাম, কিন্তু আর না, ঋদ্ধিকে নিয়ে এবার যাই। এবার গিয়ে আমরা যাব ডাউন টাউনের দিকে। এখানে হয়ে গেল ঘোরা, বাকি আর হাফ ক্লিপটা আমরা যাচ্ছি না। এখান থেকে স্টার্ট করেছিলাম, গাড়িটা এখানে রাখা আছে, এখান থেকে এবার উঠে যাই। তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দিকে যে ওপেন এই মাঠটা আছে, এখানে একটা না খুব সুন্দর গাছ আছে। অনেকে এখানে বসে খেলছিল, বাচ্চারা, বড়রা বসেছিল। এই দেখো গাছটা একদম মাটিতে শোয়ানো মতো, মানে এটা একটা বসার জায়গা, দোলনা মতো, মানে দোলনাটা দুলবে না কিন্তু মানে মাঠে একদম বসানো গাছ। খুব সুন্দর এটা দেখতে লাগছে। অনেকেই দেখলাম এর আগেও বসেছিল, বাচ্চারা অনেকে গাছটার মধ্যে উঠে দাঁড়িয়ে খেলছিল। তো চলো এবার এখান থেকে বেরিয়ে পড়ি, বেরিয়ে যাই ডাউনটাউনের দিকে। এটা হলো এখানকার হারবার এরিয়াটা। প্রচুর বোট আছে, স্টিমার আছে, এখানে বোট মানে বোট রাইডও হয়, মানে ওই ঘন্টা হিসেবে চার্জ করে আর কি। এক ঘন্টার জন্য $15 না $16 এরকম কিছু আর কি আছে রাইড, বাচ্চাদের একটু টিকিট কম এরকম কিছু। আর এটা হচ্ছে মার্কেট এরিয়া, এত জমজমাট জায়গাটা। আর এখানে দেখো কি সুন্দর শিপ দাঁড়িয়ে আছে, ওদিক থেকে সূর্যের আলোটা আসছে, কি দারুণ লাগছে না দেখতে। এতক্ষণ তো ক্লাউডি হয়েছিল, আবার এখন রোদ উঠেছে জন্য মানে আরও বেশি ভালো লাগছে। আর এখানে এত ভিড় থাকে, এত ভালো লাগে দেখতে জায়গাটা, এত মানে গ্যাদারিংয়ের জন্য মানে খুব ভালো লাগে। আসলে এখানে তো লোকজন ওরকমভাবে দেখতে পাই না, তো যখন যেখানে কিছু লোকজন দেখা যায় তো খুব ভালো লাগে সেখানে। বিশেষ করে এইসব দোকানপাট চারিদিকে, সেখানে লোকজন ঘুরছে ফিরছে, তো সেটা খুব ভালো লাগে দেখতে। আর এই যে আরেকজনের বাবাকে হঠাৎ এত আদরের কারণটা কি জানি না, হঠাৎ খুব আদর চলছে। কিছু তোর থাকবে বায়না বা কোনো কিছু, যেটা করে দেওয়ার জন্য হয়তো বাবাকে পটানো চলছে। চলো এবার সামনের দিকটাতে যাই, গিয়ে আর কিছুটা ঘুরি, তারপরে আস্তে আস্তে আবার বাড়ির দিকে ফিরবো। বাড়ি যেতেও আমাদের আবার 1 ঘন্টা মতো লাগবে। তো এবার রিজুর বায়না আবার আইসক্রিম খেতে হবে, মানে বাইরে আসলেই ওর আইসক্রিম ছাড়া আর হয় না। দেখি এখানে সামনে একটা বেন অ্যান্ড জেরির দোকানও আছে, তো ওখান থেকে একটা আইসক্রিম কিনে নিয়ে খেয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে বাড়ি ফিরবো। আর মা বাবার এখানে ঠান্ডা লাগছে যথেষ্ট, আসলে একটা এখন হাওয়া দিচ্ছে, রিজুরির দিকেও পরিয়ে দিয়েছে, মানে রিজু একটা জ্যাকেট পরেছে, মানে এখন একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওদের বেশ ঠান্ডা লাগছে এটাতেই। ওরাও বলছে আর থাকবো না, এবার চলো বাড়ির দিকে যাই। তো চলো এবার বাড়ি ফিরি। এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।